আমি বাবার বিয়ে দিতে চাই তনুর এমন ধারার কথায় খানিকটা হকচকিত হয়ে গেলেন তনুর চাচি নাসিমা বেগম যেখানে কিছুদিন পর মেয়ের কিনা বাচ্চা হবে সেখানে মেয়ে কি না তার পঞ্চান্ন বছরের বাপের বিয়ের মতো সাংঘাতিক কথা বলছে এমনই কি হয় নাকি হিনহিনে কণ্ঠে বললেন পাগল হয়ে গেলি নাকি তনু এ বয়সে তুই আবার সৎ মা আনতে চাচ্ছিস মাথা কি তোর খারাপ হয়ে গেছে নাকি ব্যাপারটা সৎ মা আনার নয় ব্যাপারটা আমি আমার বাবার জন্য একজন সঙ্গী খুঁজছি লোকে কি বলবে তোর বাবার বয়সও তো কম না এখন মেয়ে কি পাওয়া সম্ভব না কি খুঁজবে মেয়ে পাওয়া যাবে না কেন ডিবুর্সি বিধবা এমন অনেক মহিলাই আছেন যারা এখনও বিয়ে করেননি তিরিশ পঁয়ত্রিশ বছরের মহিলা খুঁজো এত কঠিন নয় চাচি আম্মা বলে হনহন করে বেরিয়ে গেল তনু এতক্ষণ যার সাথে কথা বলছিল তারা তনু চাচা চাচি তনুর বাবার নাম আশরাফ হোসেন তনু যখন খুব ছোট্ট মাত্র আট বছর আশরাফের স্ত্রী মায়া মারা যান মায়া মারা যাবার পর আশরাফ যেন দিশেহারা হয়ে পড়ে ছোট মেয়েকে নিয়ে কী করবে না করবে আশরাফ তার স্ত্রীকে প্রচুর ভালোবাসতেন আর মেয়েটিও হয়েছিল পুরো মায়ের মতো দেখতে টানা টানা চোখ খাড়া নাক হলদেটে ফর্সা গায়ের রঙ যেন সাক্ষাৎ নূর আশরাফ সাহেব ঠিক করলেন তিনি দ্বিতীয় বিয়ে করবেন না একে তিনি মায়ের জায়গায় অন্য কাউকে বসাতে পারবেন না দ্বিতীয়ত মেয়েকে সৎ মায়ের কাছে মানুষ হতে দিবেন না একটাই তো সম্বল তার মায়ের স্মৃতি তাকে অবহেলা করেন কিভাবে। প্রথম এক মাস বোন ভাবি শালিরা দেখলেও তারা তো সারা জীবন দেখবেন না ঠিক করলেন মেয়ের দেখভাল নিজেই করবেন বিয়ের জন্য কম সম্বন্ধ আসেনি তবে তিনি বিয়ে করবেন না তো করবেনই না এত অঠেল টাকা পয়সাও ছিল না যে আয়া রাখবেন শুধু একটা কাজের মেয়ে ছিল সে যাবতীয় কাজগুলো করে দিত তনু প্রায় সকালবেলা উঠে দেখত তার বাবা অসতর্কবশত হাত পুড়িয়ে ফেলেছে নয়তো দুধ কমে অর্ধেক গ্লাস হয়ে গেছে আস্টাব তখন মাথা চুলকিয়ে বলতো সামনে থেকে হবে না তনুর বন্ধুরা প্রায় খেপাতো কারণ দেখা যেত ওর একটা ঝুঁটি উপরে তো আরেকটা ঝুটি খুলে পড়ে যাচ্ছে মেয়ের দেখভাল করতে হলে চাকরি ঠিক রাখাটা সম্ভব হচ্ছিল না একদিন আনতে দেরি হওয়ায় তনু বিকেল পর্যন্ত স্কুলে বসেছিল সেদিন রাতে ধুম জ্বর আশরাফ ঠিক পেরে উঠছিলেন না মায়া যেভাবে সংসারটা সাজিয়ে রেখেছিল সেভাবে আবার সাজিয়ে রাখা আসলেই কঠিন ঠিক করলেন চাকরিটা ছেড়ে দিবেন। কিন্তু চাকরি ছাড়লে তো হবে না মেয়ের খরচ বাসা ভাড়া সবই চালাতে তো হবে এক বন্ধুর কাছ থেকে সুদে টাকা ধার করে ছোট্ট একটা মুদি দোকান দেবেন ভাইভাবের কথার অন্ত থাকলো না পৃথিবীতে কি তোর একার বউ মরেছে নাকি তোর একার বাচ্চা আছে বারবার বলছি একটা বিয়ে করে নি বয়স তো পড়ে আছে এখন ভালো সম্বন্ধ পেতে সমস্যা হবে না বউ বাচ্চা করে করে মাথা উঠিয়ে নাচ্ছে এত ভালো বেতনে চাকি ছেড়ে মুদি দোকান পারবি মেয়ে সামলাতে দোকান সামলাতে তোমরা দোয়া করো তাহলেই হবে আস্টাবের কাছে তার মেয়েই সব মায়া স্মৃতি তারা বললেই তো আর হবে না আস্টাব দোকান শুরু করলো তাতে যা ইনকাম হতো তাতে খুবই কষ্টে সংসার চলতে লাগলো আশরাফ কিন্তু হাল ছেড়ে দিলেন না কারণ সে জানেন এক না এক সময় এই দুর্দিন ঠিক কেটে যাবে তনু বড় হতে লাগলো আশরাফের আয়ও বাড়তে লাগলো এখন আশরাফের খুব ভালো বন্ধু হয়ে উঠল তনু তনু ছাড়া যেন সে কিছুই বোঝে না আর তনুর বাবা ছাড়া চলেই না যত আবদার তার বাবা মেয়ে বড় হওয়ার সাথেই যে চিন্তাটা গ্রাস করে তা হলো তার বিয়ে সম্বন্ধ আসে কিন্তু আশরাফ বি নিয়ে মানা করে দিতে লাগে একটা সময় মানুষ একা থাকতে পারে না তার সঙ্গী প্রয়োজন হয় আর আশরাফের সেই সঙ্গীটি ছিল তার মেয়ে মেয়ে বাদেশে কীভাবে চলবে তার চিন্তা করলেই মাথা থেমে যায় তনুর বয়স বাইশে পড়লে চাচা চাচি যেন বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে না আশরাফ আশরাফরাজি না রাজি আশরাফ যেমন মেয়েকে চোখের আড়াল করতে চায় না তনুও তেমন তনুর এক কথা বিয়ে করতে হলে আশেপাশে করব কিন্তু ভাগ্যের লিখুন বিয়ে যেখানে হবার সেখানে তো হবেই চাইলেও বদলানো যাবে না ভালো পাত্রের সন্ধান তো মিলল কিন্তু তার বাসা অন্য এক জেলা তনু অনেক মানা করা সত্ত্বেও বিয়েটা হয় কারণ ছেলে পরিবার সবাই ভালো আর আশরাফকে বোঝানো হলো মেয়েকে তুমি ঘরে বসিয়ে আইবুড়ো করবে নাকি মেয়েকে বিদে দেওয়ার পর যেন ঘরটা ফাঁকা ফাঁকা হয়ে গেল। মায়ের ছবির সাথে কথা বলে কি দিন পার করা যায় ব্যবসার দিকে মন দিলেও ফাঁকা জায়গাটা পূরণের উপায় নেই দিন যত যেতে থাকে আশরাফের খাওয়া দাওয়া ঠিক থাকে না ওষুধের পাতা পড়ে আছে খাওয়ার কথা মনে থাকছে না সেদিন রাতে খুব জ্বর এলো তনুকে খবর দিতেই সে ছুটে এলো বাবার এই অবস্থা দেখে তনু যেন নিজেকেই দোষী মনে হচ্ছে বাবাকে শ্বশুরবাড়ি নিয়ে যাওয়ার জিদ করলে আশরাফ স্পষ্ট বলে দেয় সে যাবে না মেয়ের বাড়ি ঘুরতে যাওয়া যায় থাকতে নয় মেজা এত বার করে বললেও সে মায়ের স্মৃতি ছেড়ে কোথাও যেতে নারাজ শেষ মেশ তনু ঠিক করে সে তার বাবার বিয়ে দেবে এতে তনুর হাজব্যান্ডের সাপোর্ট ছিল প্রচুর গোল বাদল তনুর চাচা মামা খালা তাদের সাথেই হলো কথা কাটাকাটি তনুর মামা বলে উঠলেন আজকালকার ছেলেমেয়েরা কি পাগল হয়ে গেছে নাকি কি যা তা কথা বলছিস আমি কোনো ভুল কথা বলিনি বাবার কী অবস্থা দেখেছ এই অবস্থায় তাকে একা রেখে আমি ঢ্যাং ঢ্যাং করে সংসারটা করবো কেমনে বলো আজিব আমরা তো আছি নাকি আর তোর বাবা তোকে পেলেছে এমন কোনো কাজ নাই যে সে পারে না তনু চাচি নাসিমা বেগমের কথা শুনে ঠান্ডা কণ্ঠে তনু বলল আমি কাজের বুয়া খুঁজতেছি না চাচি আমি বাবার একজন সঙ্গী খুঁজতেছি সে বাবার সাথে থাকবে যার সাথে বাবা কথা বলবে যে বাবাকে দেখে রাখবে বাবার যাতে একা একা না লাগে আর তোমাদের সংসার আছে না কতটুকু সময় দাও তোমরা বা দিতে পারবা বিয়ে তো আমি করতে এই জন্য চাইছিলাম না শুনছো কথা তখন এবার অন্তত আমার কথাটা শুনো প্লিজ তনু ঠিক করলো আগে একজন বন্ধুর ন্যায় মহিলা খুঁজবেন তারপর যদি মনে হয় তিনি তার বাবার বন্ধু হতে পারবেন তাহলেই বাবাকে রাজি করাতে পারবে অনেক খুঁজে কোনো মহিলা খুঁজে পাওয়া যায় না যাদেরই সম্বন্ধ আনা হচ্ছে তারাই হয় টাকা পয়সার জন্যই বিয়েতে রাজি হচ্ছে বাবার জন্য সঙ্গী খোঁজার ইচ্ছা তনুর ইচ্ছে থেকেই যাচ্ছে তাই ঠিক করলো একজন নার্স রাখবে যে বাবার দেখভাল করবেন একজন নার্স খুঁজে পাওয়া গেল মহিলার নাম দামিনী ছোট বয়সে স্বামী মারা যাওয়ায় ভাইয়ের সংসারে থাকেন তিনি ছেলে মেয়ে নেই বলে নিজের খরচ নিজে চালান তার ভাইয়ের সংসারে যাতে উটকো ঝামেলা তা না হন তাই চাকরিটা করা তনুর ওনাকে দেখে মনে হলো উনি হয়তো বাবার জন্য একদম সঠিক সঙ্গী হবেন দিন যত যেতে থাকে আষ্টফের সাথে দামিনীর বন্ধুত্ব ভালো হতে থাকে একটা বয়স থাকে যখন মানুষ একজন সঙ্গী চায় যা তার সাথে কথা বলবে সঙ্গ দিবে দামিনীর সাথে আষ্টফের সম্পর্কটা বন্ধুত্বের কিন্তু কিছু মানুষের মধ্যে নোংরামি খুঁজে বেড়ায় কথা উঠতে লাগলো দামিনীকে রাখার দরকার নেই আশ্রাব যেহেতু সুস্থ তনু অসম্মতি জানালেও চাচা মামা জোর করতে থাকে তাই তনু সিদ্ধান্ত নেয় তাদের বিয়ের কথা বলবে আশরাফ এবং দামিনী কেউ বিয়েতে রাজি হয়নি প্রথমত আশরাফের পক্ষে মায়ের জায়গা অন্য কাউকে দেওয়াটা সম্ভব নয় আর দ্বিতীয়ত দামিনীর এই বিয়ের প্রস্তাবে তার ভাই প্রচুর অসম্মতি জানান তনু যখন ঠিক করেছে সে তার বাবার বিয়ে দেবে তো দিবেই আশরাফকে বিয়ের প্রস্তাবটা দিতে সে মানা করে দেয় এবং বলে দামিনী আমার বন্ধু তাকে বিয়ে করার প্রশ্নই উঠে না তনু বাবা বন্ধুই না হয় থাকলো মায়ের জায়গা দিতে তো বলিনি তোমার জন্য আমি বন্ধুই তো আনতে চাচ্ছি তাই না মানুষ কি বলবে বাবা মানুষ কি বললো তাতে কি আদৌ যায় আসে তুমি একা একা থাকতে পারবে না বাবা আর সত্যি বলতে তোমার কি আদৌ একাকিত্ব লাগে না এটা সম্ভব না আর দামিনী কি রাজি হবে সেটা আমার উপর ছেড়ে দাও অবশেষে খুব কাঠখোর পুড়িয়ে বিয়েটা দেয় এইটা নিয়ে অবশ্য কম কথা শোনেনি কারণ পঞ্চান্ন বছরের বাবার জন্য নতুন বউ আনা সমাজে টিটকারির সমতুল্য মানুষ শুধু বাজেভাবে সম্পর্কগুলোকে নেয় অনেকের কথাও শুনেছে যে বুড়ো বয়সে নাকি তার বাবার ভীমরতি তনুর এসব কিছুতেই কিছু যায় আসে না কারণ সে জানে যা সে করেছে তাতে ভুল নেই বাবার জন্য এ বয়সে একজন সঙ্গী আনা সমাজের কাছে দৃষ্টিকুটু হলেও আদৌ কি অনুচিত পঞ্চান্ন বছর বয়সে কি তার বাবা বিয়ে করতে পারবে না